তাওহিদ হৃদয়ের লড়াকু সেঞ্চুরিতে লড়াই ফিরেছিল বাংলাদেশ, যা নজর কেড়েছে আইপিএল এর দল রাজস্থান রয়্যালসেরও। ভারত বাংলাদেশ ম্যাচে হৃদয়ের অসাধারণ ইনিংস প্রশংসিত হয়েছে সর্বমহলে, আর সেই স্বীকৃতি হিসেবে রাজস্থান রয়্যালস তাদের সোশ্যাল মিডিয়ায় তাকে সম্মান জানিয়েছে। কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে দলকে সম্মানজনক অবস্থানে নেওয়া এই ইনিংস হৃদয়ের ক্যারিয়ারের অন্যতম সেরা মুহূর্তই হয়ে থাকবে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আজকের ভারত বাংলাদেশ ম্যাচে তাওহিদ হৃদয়ের লড়াকু ইনিংসে সম্মানজনক অবস্থানে পৌঁছাতে পারে বাংলাদেশ। শুরুতেই ভারতীয় বোলাররা চেপে ধরে বাংলাদেশকে। এমন পরিস্থিতির সামনে হৃদয়ের লড়াকু ইনিংস প্রশংসার দাবি রাখে, করে নেন ক্যারিয়ারের প্রথম ওডিআই সেঞ্চুরি। এমন ইনিংস চোখ এড়ায়নি আইপিএল এর দল রাজস্থান রয়্যালসের। তাদের সোশ্যাল প্ল্যাটফর্মে হৃদয়কে সম্মান জানিয়ে করে একটি পোস্ট, যা রীতিমতো বাঙালিদের ভালো লাগার কারণ হয়ে দাঁড়িয়েছে। এমন একটি দলের কাছ থেকে এমন পোস্ট পেলে কার না ভালো লাগে। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ঘরোয়া টুর্নামেন্ট আইপিএল, এই টুর্নামেন্টে অংশগ্রহণ করা প্রতিটি খেলোয়াড়ের স্বপ্ন বললে ভুল হবে না। এমন টুর্নামেন্টের কোনো দল থেকে এমন মন্তব্য পেলে নিশ্চিত করে বলাই যায় ওই খেলোয়াড়ের মধ্যে কিছু একটা আছে। হৃদয়ের অ্যাবিলিটি নিয়ে কোনো সন্দেহ নেই। সাম্প্রতিক সময়ে একটু খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছিলেন তিনি, খেলতে পারছিলেন না বড় কোনো ইনিংস। আজকে সেটারও অবসান হলো, বিগ মঞ্চে করলেন শতক। হৃদয় আজকে যা করে দেখিয়েছেন এক কথায় অবিশ্বাস্য, দারুণ। যে বিশেষণ দিয়ে বিশেষায়িত করি না কেন সেটি যেন কম হবে। বাংলাদেশের ছন্নছাড়া টপ অর্ডার, একে একে নেই প্রথম সারির কয়েকজন ব্যাটসম্যান, যেখানে শঙ্কা হয়ে দাঁড়িয়েছিল বাংলাদেশ একশো পার করতে পারবে কিনা। এমন পরিস্থিতিতে জাকের আলী অনিককে নিয়ে দারুণ এক পার্টনারশিপ উপহার দেন তাওহিদ হৃদয়। এর মধ্য দিয়ে বাংলাদেশ একটি সম্মানজনক পুঁজি করতে সক্ষম হয়। তাওহিদের এমনই ইনিংস নিজের কাছে যেমন স্পেশাল, তেমনি ভক্ত সমর্থকরাও মনে রাখবেন অনেকদিন। হৃদয় স্কোয়াডে থাকবেন কিনা তা নিয়েই ছিল সন্দেহ, কিন্তু টিম ম্যানেজমেন্ট হৃদয়ের ওপরে আস্থা রেখেছিল। হৃদয়ও দিলেন তার প্রতিদান। যে অবস্থার মধ্য দিয়ে গেছে বাংলাদেশ দল, ওই জায়গা থেকে যতটুকু ঘুরে দাঁড়াতে পারছে তার সবটুকু ক্রেডিট হৃদয় এবং জাকেরের। শেষের দিকে যেভাবে কনকাশন হচ্ছিল তাতে করে মাঠে খেলা চালিয়ে যাওয়া ছিল টাফ, কিন্তু হৃদয় তা নিয়েই খেলা চালিয়ে গেলেন শুধুমাত্র টিম ফার্স্ট বিবেচনায়। প্রথম ম্যাচে শতক হাঁকানো হৃদয়কে কি আগামী ম্যাচেও দেখা যাবে, নাকি ইনজুরি তাকে ছিটকে দেবে তা বলা মুশকিল। তবে সবকিছু ছাপিয়ে আজকের শতকটি হৃদয়ের জন্য স্পেশাল। যেভাবে আইপিএল এর দল রাজস্থান রয়্যালস তাকে সম্মান জানিয়ে পোস্ট করেছে, তাতে করে স্পেশাল না হওয়ার নেই কোনো কারণ।